আর কি ব্যাপারে?
কতটা আশাবাদী
জেতার ব্যাপারে
জয়ের ব্যাপারে? কতটা
আরে জিতবো বলেই তো ভোটে দাঁড়িয়েছি, পুরোপুরি আশাবাদী।
প্রধান প্রতিপক্ষ
ন্যাচারালি প্রধান অপ্রধান কিছু ব্যাপার নয়, কিন্তু আমার মনে হচ্ছে যে হয়তো ফাইটটা হবে বিজেপির সাথে, তৃণমূলের সঙ্গে নয়।
তৃণমূলের সাথে তৃণমূলের কি কোনো জায়গায় থাকবে না?
তৃণমূল তো
কেন থাকবে না? তৃণমূলও কোনো কোনো জায়গায় শক্তিশালী। আমাদের মূল লক্ষ্য হচ্ছে কেন্দ্রে বিজেপিকে হারানো এবং রাজ্যে তৃণমূল সরকারকে ডিসলজ করা in future, in two thousand twenty one. তো ন্যাচারালি আমরা চাইছি যে বিজেপিকে আমরা প্রথমে হারাতে চাই এবং পাশাপাশি তৃণমূলকেও হারাতে চাই।
বীরভূমে কি
গত মানে ন তারিখ আপনাদের এই নমিনেশন করার কথা ছিল, হঠাৎ এই সাত তারিখ, মানে এটা কি
না, এটা অ্যাকচুয়ালি আপনারা জানেন যে এটা নিয়ে রাজ্য সরকারের কিছু সমস্যার জন্যে, হ্যাঁ, রাজ এটা আমরা অ্যাকচুয়ালি ডিসাইড করলাম যে আমি প্রথমে দেবো, তারপর হচ্ছে যে ডক্টর ডোম দেবেন পরে।
পাট পাট করে দুবারে দিচ্ছি।
বলছি বীরভূমে কি তৃণমূলের থেকে বিজেপি এগিয়ে রয়েছে?
সেটা আমি কি করে বলবো?
প্রধান প্রতিপক্ষ হিসাবে বিজেপি।
আমি রাজনৈতিক প্রতিপক্ষতার কথা বলেছি, স্ট্রেংথের কথা বলিনি। স্ট্রেংথ, গ্রাউন্ড স্ট্রেংথের কথা বলিনি। আমি রাজনৈতিকভাবে বিজেপি এবং তৃণমূল দুটোই আমাদের প্রতিপক্ষ, তবে বিজেপি বেশি ভয়ঙ্কর, কারণ তারা হচ্ছে একটা ফ্যাসিস্ট ধর্মীয় আইডিওলজিতে বিশ্বাস করে। ঠিক আছে, গ্রাউন্ড গ্রাউন্ডে কার কতটা ক্ষমতা আছে সে তো ভোটেই বোঝা যাবে, যদি ভোটটা ভালোভাবে হয়।
আপনাকে তো কোর্টে লড়াই করে নমিনেশন দাখিল করতে হবে।
দেখুন, ওটা তো জানেন আপনারা, ওটা নিয়ে নতুন করে বলার কিছু নেই।
ঠিক আছে,
আপনাদের দুটো ক্যান্ডিডেট একসাথে এলেন না কেন আজকে নমিনেশন?
ঠিক আছে, চলুন।
ঠিক আছে, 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 ঠিক আছে।
এই সমস্ত প্রশ্ন, এইসব প্রশ্নের কি কোনো উত্তর আছে?
ওটা রাজনৈতিক দলগত ব্যাপার।
না, মানে এই সময়টা পরিবর্তন, মানে ন তারিখটা সাত।
কোনো ব্যাপার না, আমার হঠাৎ ইচ্ছে হয়েছে আমি করতে এসেছি। ওকে।